নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 24 June to 30 June. তার আগে একটু বলে রাখি, এই যে গ্রহ রাশির যে ট্রানজিট, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির উপরে কিন্তু একটা এফেক্ট হচ্ছে। এই সপ্তাহে মঙ্গল হচ্ছে মেষ রাশিতে, স্বরাশিতেই বসে আছে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি তার কুম্ভ রাশিতে হয়েছে, 29 তারিখে রেট্রোগেট হবে রাত্রের দিকে, সেটা নিয়ে আমার অলরেডি প্রোগ্রাম দেওয়া রয়েছে। এবং চন্দ্র মকর রাশিতে, আর কেতু রয়েছে মীন রাশির যথারীতি, বৃহস্পতি আপনার রয়েছে আপনার বৃষ রাশিতে, আর বুধ শুক্র সূর্য তিনটেই রয়েছে মিথুন রাশিতে, কিন্তু বুধ চলে যাবে 29 তারিখে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে। এই অবস্থা আজকে আপনার রাশির ক্ষেত্রে বা আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে? সিংহ রাশি, সিংহ রাশি বলবো এই সপ্তাহে হঠাৎ আটকে থাকা কাজ কিন্তু আপনার উদ্ধার হবে। সন্তানকে নিয়ে একটু টেনশন হতে পারে আপনার সিংহ রাশির লোকের। সরকারি কোনো কাজে আপনি যথেষ্ট লাভবান হবেন। হঠাৎ আর্থিক প্রাপ্তি বা হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো ডিল হতে পারে। এতদিন ধরে যে অর্থ আটকে সেটা আপনি পেতে পারেন। আপনি যদি অফিসে কর্ম করে থাকেন বা কোনো কর্মের সাথে যুক্ত নেই, অফিসে সেই কাজ আপনি সাকসেস পাবেন, আপনার ফেভারে থাকবে। এই সপ্তাহে আপনি জমি বাড়ি কিছু কেনাকাটি করতে পারেন, নিজের পক্ষে হয়তো কোনো জামা কাপড় বা নিজে কিনতে বা কাউকে কিনে দিতে পারেন, এবং কোনো পার্টি প্রোগ্রামে ফাংশনে যেতে পারেন, হয়তো কোনো রাজনৈতিক প্রোগ্রামে যেতে পারেন, এবং সমাজসেবামূলক কোনো প্রোগ্রামটি অ্যাটেন্ড করতে পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি হবে এবং পার্টনার আপনার এই সপ্তাহে কোনো গুড নিউজ দিতে পারে। এটাও কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করলাম। ভালো অবশ্যই লাগলে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন। যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর আপনার নাই থাকুক, আপনার হাতটা রয়েছে আর আপনার ফেসটা রিড করে আপনার পুঙ্খানুপুঙ্খ ভবিষ্যৎ আপনি জানতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, কষ্ট বুকিং ফোন করে জেনে নিতে হবে। আপনি দেশের যে কোনো প্রান্তে থাকুন, সবাই আমার সাথে যোগাযোগ করতে অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।